যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। বিস্ফোরক রমন, বাংলা জঙ্গিদের নিরাপদ আশ্রয়। বাংলাদেশ থেকে বেআইনি অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকছে, ভোটার কার্ডে নাম তুলে রাজনীতিতে প্রভাব ফেলছে, রাজ্যে জাল নোটের কারবার চলছে, পশ্চিমবঙ্গ জঙ্গিদের আশ্রয়স্থল হয়ে উঠেছে, এতে তৃণমূল সরকারের প্রশ্রয় রয়েছে। রবিবার দলীয় কর্মসূচিতে কলকাতায় এসে এমনই অভিযোগ তুললেন ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী রমন সিং। আইসিসিআর অডিটোরিয়ামে জাতীয় নিরাপত্তা ও পশ্চিমবঙ্গ বিষয়ক এক সেমিনারে রমন সিং বিভিন্ন ইস্যুতে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ও সরকারকে কাঠগড়ায় তোলেন। তার অভিযোগ, ইউপিএ আমলে বিভিন্ন শহরে বিস্ফোরণের ঘটনা ঘটলেও কলকাতা ও পশ্চিমবঙ্গে কিছু হয়নি। তদন্তে প্রকাশ, কলকাতা ও পশ্চিমবঙ্গ জঙ্গিদের নিরাপদ আশ্রয়। এখানে জঙ্গিরা সেফ প্যাকেজ বানিয়ে রেখেছে। বাংলায় গণতন্ত্র নেই বলে অভিযোগ করেন রমন সিং। এখানে বিজেপিকে সভা করতে দেওয়া হয় না, অমিত শাহর হেলিকপ্টার নামতে বাধা দেওয়া হয়। কাশ্মীর প্রসঙ্গ বলতে গিয়ে তিনি বলেন, সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন নরেন্দ্র মোদী। আর অন্যদিকে অনুপ্রবেশ রুখতে কেন্দ্রকে সাহায্য করছে না রাজ্য সরকার। আলিপুরদুয়ারের ফালাকাটার সভামঞ্চ থেকে এ ভাষাতেই তৃণমূল সরকারকে আক্রমণ করেছিলেন রাজনাথ সিং। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, ভারত বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ রুখতে কাঁটা তার বসানোর প্রয়োজন রয়েছে, সেজন্য রাজ্যের কাছে জমি চেয়েছিল কেন্দ্র, কিন্তু রাজ্য জমি দিতে অস্বীকার করে। ফলে কেন্দ্র চাইলেও অনুপ্রবেশ রুখতে আগ্রহ দেখায়নি রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে। এই রাজ্যে মা মাটি মানুষ কেউই সুরক্ষিত নয়।